Georgia অসম্ভব সুন্দর একটি দেশ। Georgia পৃথিবীর বিভিন্ন দেশের ট্রাভেলারদের কাছে Georgia একটি আকর্ষণীয় দেশ। বিভিন্ন দেশ থেকে অনেক ভ্রমণকারী Georgia ভ্রমণ করতে যায়, কারণ জর্জিয়ার প্রাকৃতিক সৌন্দর্য আসলেই অসাধারণ। সেই ভিত্তিতে আমরাও আমাদের ভ্রমণ লিস্টে জর্জিয়ার উদ্দেশ্যে আজকে আমরা রওনা হলাম। তবে বাংলাদেশি পাসপোর্টধারী হিসেবে কোনো একটা সময় বাংলাদেশিদের Georgia এভেলেবল এন্ট্রি দেওয়া হতো, কিন্তু বর্তমান যে সময়টা আছে এই সময়টাতে নর্মালি বাংলাদেশি এন্ট্রি দেওয়া হয় না, খুব ক্রিটিক্যাল। তো আমরা দুবাই থেকে ফ্লাই করতেছি। দুবাই থেকে যাদের দুবাই আমিরাত আইডি আছে তারা জর্জিয়ার জন্য অন এরাইভাল ভিসা পেয়ে থাকেন। তা অনেকের কাছ থেকে শুনলাম নাকি Georgia আসলে ডিপোর্ট করে, মানে এন্ট্রি দেয় না। তো আমরা আজকে জর্জিয়ার উদ্দেশ্যে রওনা দিব। তো আপনাদের সাথে একজন বাংলাদেশি ট্রাভেলার হিসেবে Georgia ইমিগ্রেশন কি প্রবলেম করে বা আসলে আমরা ঢুকতে পারি কি না, ঢুকতে দেওয়া হয় কি না, আমাদের যে ইমিগ্রেশন অভিজ্ঞতাটা জর্জিয়ার জন্য বিশেষ করে এই সম্পূর্ণ ইমিগ্রেশন অভিজ্ঞতাটাই আপনাদের সাথে শেয়ার করব এবং দেখি আসলে জর্জিয়া ইমিগ্রেশন আমাদের সাথে কি ব্যবহার করে বা আসলে আমাদের এন্ট্রি দেয় কি না। যেহেতু আমরা বাংলাদেশি পাসপোর্টধারী, কিন্তু আমিরাত আইডি থাকার কারণে আমরা আসলে Georgia অন এরাইভাল ভিসা পাইছি, কিন্তু আসলে এন্ট্রি দিবে কিনা এটা আসলে জর্জিয়া ইমিগ্রেশনের একান্তই মতামত। দেখি কি হয় আসলে জর্জিয়া ইমিগ্রেশন আমাদের এন্ট্রি দেয় কি না। তো সাথেই থাকুন। তো Georgia ইমিগ্রেশন কমপ্লিট করে ইনশাল্লাহ আপনাদের সাথে আমাদের সেই Georgia ইমিগ্রেশনের যেই অভিজ্ঞতাটা, সেই অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করব। আলহামদুলিল্লাহ, আমরা এখন জর্জিয়ার ইমিগ্রেশন কমপ্লিট করে এখন এয়ারপোর্টের ভিতরে অবস্থান করতেছি। সবচেয়ে টেনশনের ভয় ছিল যেটা, যে আসলে Georgia আসলে আমাদের এন্ট্রি দিবে কিনা, এটা নিয়ে আসলে আমরা খুব টেনশনে ছিলাম। তো যাই হোক, তো তাদের সাথে আমাদের যে বাক বিতর্ক হয়েছে বা আমাদের সাথে যে আমাদের যে অভিজ্ঞতাটা হয়েছে ইমিগ্রেশনে, তা আপনাদের সাথে শেয়ার করি, যেন আমাদের বাংলাদেশি ট্রাভেলার যারা বাংলাদেশ থেকে বা দুবাই থেকে যারা ট্রাভেল করবে Georgia, তাদের জন্য যেন কিছু একটা উপকারে হয়। নর্মালি আমরা ডাইরেক্ট ফ্লাইট দুবাই থেকে আসি নাই, আমরা প্রথমে ট্রাভেল করছি আজারবাইজান। আজারবাইজান থেকে আমরা 3 দিন ছিলাম আজারবাইজান। আজারবাইজান থেকে আমরা Tbilisi এয়ারপোর্টে নামছি জর্জিয়ার। তো নামার পরে একটা জিনিস লক্ষ্য করলাম যে আমরা যে ফ্লাইটে আসছি সেই ফ্লাইটের মধ্যে আমরা দুজন লোকই ছিলাম, যে আমরা দুজন আসছি, তো আমরা দুজন লোকই ছিলাম বাঙালি, আর সব হয়তো বা আদার্স কান্ট্রির, ওদেরকে কোনো প্রবলেম করে নাই। তো আমরা নর্মালি প্লেন থেকে নামা লাইনে দাঁড়ালাম ইমিগ্রেশনের জন্য। তো যখন ইমিগ্রেশন অফিসারের সামনে গেলাম, ঠিক ইমিগ্রেশন করার ঠিক 1 মিনিট আগে একজন ইমিগ্রেশন পুলিশ আমাদেরকে আইসা ডাইকে নিয়ে গেল। এই স্বাভাবিক প্রশ্ন, কোথা থেকে আসছি, ন্যাশনালিটি কি, কোথায় যাবো। পরে পাসপোর্ট চাইলো, পাসপোর্ট দিলাম। নর্মালি তারপরে অনেক জেরা করতেছে যে আসলে হোটেল বুকিং আছে কিনা, তোরা কোত্থেকে আসছস, দুবাই থেকে না আজারবাইজান থেকে, মানে ডাইরেক্ট আজ দুবাই নাকি অন্য কোনো কান্ট্রি। পরে বললাম যে আমরা আসলে আজারবাইজান ছিলাম। তখন সে আবার কোশ্চেন করতেছে যে আজারবাইজান তোরা কদিন ছিলি, কতদিন ছিলি? বললাম যে আমরা 3 দিন ছিলাম, এখন Georgia আসছি। সেকেন্ড কোশ্চেন হচ্ছে যে তোরা জর্জিয়াতে কতদিন থাকবি? তো আমরা নর্মালি বললাম যে জর্জিয়াতে আমরা 2 রাত 3 দিন থাকবো। ওকে, সে স্যাটিসফাইড। দেন সে নেক্সট প্রশ্ন করলো যে আমরা Georgia থেকে যখন রিটার্ন করব তখন কোন এয়ারপোর্ট ইউজ করব, Tbilisi নাকি কুতাইসি? এই একটা প্রশ্ন করছে ওরা, ইমিগ্রেশন অফিসার। তো আমরা বললাম যে রিটার্ন টিকিট দেখাইলাম যে আমাদের কাছে রিটার্ন টিকিট ছিল। তো একটা মেন কথা হচ্ছে কি, সে যখন আমাদের কাছ থেকে রিটার্ন টিকিট চাইছে, তখন আমি আমাদের কাছে তো ইন্স্যুরেন্স করা ছিল, প্লাস হোটেল বুকিং ছিল, তো চাইছে হোটেল রিটার্ন টিকিট। আমি বাকি যে পেপারসগুলো ছিল ওই সবগুলো দেখাইছি, যেমন insurance paper, then return ticket, hotel booking সব দেখাইছি। দেখানোর পর তারপরও সে স্যাটিসফাইড না, মানে আমাদের ছাড়বে বা ছাড়বে না এরকম কিছু দেখতেই পারতেছি না। তো খুব টেনশনে ছিলাম। তো নেক্সট আমাদের কাছে জিজ্ঞেস করলো যে ঠিক আছে তোরা এখানে কোথায় ঘুরবি, মানে কেন আসছস? তো বললাম যে নর্মালি আমরা এখানে আসছি, ইউটিউবে দেখি যে আসলে Georgia অনেক সুন্দর দেশ, অনেক পর্যটক আসে এখানে ঘোরার জন্য, তো আমি অনেক ভ্রমণ করতে ভালোবাসি, তো সেক্ষেত্রে আমি এখানে ভ্রমণ করতে আসছি। নর্মালি ওরা আসলে এত থ্রোলি ইংলিশ না বললেও চলে, নর্মালি আপনি যাতে আপনার ভাষার মাধ্যমে সে যেন বুঝতে পারে। তো নর্মালি ওকে বুঝাইলাম যে আমি আসলে অনেক দেশ ঘুরছি, তো আমি এখন Georgia ঘুরবো, জর্জিয়ার সৌন্দর্য দেখব। তো এই প্রশ্নটা সে স্যাটিসফাইড। তারপর বলতেছে যে আসলে তোরা যারা আসছোস তোদের কাছে আসলে কেমন টাকা আছে? তো আমার কাছে নর্মালি $1000 ছিল, আমি $1000 দেখাইছি, প্লাস আমার কাছে ডুয়াল কারেন্সি দুবাই কার্ড ছিল সেটা দেখাইছি, প্লাস বাংলাদেশে ক্রেডিট কার্ড ছিল ওই ক্রেডিট কার্ড দেখাইছি। তো নর্মালি ওইগুলা দেখার পরে সে বলতেছে যে ওকে। তো আমার সাথে যে ছিল তার কাছে এত অ্যামাউন্ট ছিল না, তার কাছে ছিল $600, তারপরে ক্রেডিট কার্ড ছিল এবং ইও ছিল, ডুয়াল কারেন্সি কার্ডও ছিল। তো সে নর্মালি ওইগুলা দেখাইছে, আমি বলে দিছিলাম এগুলো দেখানোর জন্য যে ইমিগ্রেশন অফিসার কাগজ চাইবে একটা, দেখাই দেবো দুই তিনটা। তো নর্মালি দেখানোর পরে সে মোটামুটি একটু সন্তুষ্ট যে, তারপর আমাদের একটা রুমে বসায় রেখা তো আরেকটা অফিসারের সাথে জানি কী যেন একটা বললো, তাদের ভাষায় তাদের ল্যাঙ্গুয়েজ তো আমরা বুঝি না। পরে প্রায় 5 মিনিটের মতো আমরা এখানে বসা ছিলাম। 5 মিনিট পরে আইসা পাসপোর্ট দিল, দেন আমাদেরকে বললো যে you can go, have a nice trip. তো আমরা তো মনে মনে খুব খুশি হলাম। আসলে Georgia এত উন্নত কান্ট্রি না, তারপর আসলে বাংলাদেশিদের জন্য অনেক ক্রিটিক্যাল। তবে আমি যেটা লক্ষ্য করলাম, যেটা বুঝতে পারলাম, সেটা হচ্ছে আমরা তো দুবাই থেকে অনারেবল ভিসা পাই, অনারেবল ভিসা পাইলেও তারা এন্ট্রি দিতে চায় না। তো সেক্ষেত্রে আপনি যদি একটা রাউন্ড ট্রিপ রেডি করেন, যেমন আদার্স একটা কান্ট্রি থেকে আসলেন, ডাইরেক্ট দুবাই থেকে না, যেহেতু দুবাই থেকে আমাদের অনারেবল ভিসা, দুবাই থেকে না, আপনারা কি করবেন, আদার্স কোনো একটা কান্ট্রি, হয়তো আপনার উজবেক গেলেন, কিরগিজস্তান গেলেন, মানে পার্শ্ববর্তী যে দেশগুলো আছে, যেমন আপনার এই আজারবাইজান আছে, আজারবাইজান 2-3 দিন থাকলেন, 2-3 দিন থাকার পর Georgia আসলেন, Georgia আসার পরে দেন একটা বলতে পারবেন যে আমি একটা রাউন্ড ট্রিপ সাজাইছি, আমি প্রথমে আসছি আজারবাইজান, তারপরে আসছি, তারপরে আজারবাইজান ঘুরছি, দেখছি, সৌন্দর্য উপভোগ করছি, দেন আমি Georgia আসছি, Georgia ঘুরবো, জর্জিয়ার সৌন্দর্য উপভোগ করব। আমার মনে হয় না যে কাউকে ডিপোর্ট করবে, কারণ আমি আসার সময় অনেক ইউটিউবে অনেক ভিডিও দেখছি, মানে আসলে টেনশনে ছিলাম যে অনেক নাকি ডিপোর্ট করতেছে, তো সেই ব্যাপারটা নিয়ে খুব টেনশনে ছিলাম। তো যাই হোক, আমাদের সাথে যে ইমিগ্রেশন অফিসার কনভারসেশন হয়েছে, তো না মনে হলো না যে খুব হার্ড। আপনি নর্মালি আপনার ডকুমেন্ট দিয়ে যদি তাকে স্যাটিসফাইড করতে পারেন, সে আপনাকে অবশ্যই আপনাকে এন্ট্রি দিবে, না দেওয়ার কোনো কারণে দেখি নাই। তো আমাদের সাথে ফ্লাইটে তো অন্যান্য কাউরে রিপোর্ট করার মানে পার্সন দেখি না, আমরা দুজনই বাঙালি ছিলাম, ডিপোর্ট করলে আমাদের দুইজনেরই করতে পারতো। যাই হোক, আমাদের ডিপোর্ট করে নাই। তো কনভারসেশন যেটা বোঝা যায় আর কি, যে তাদের রিকোয়ারমেন্টটা কি, তারা তাদের দেশের একজন ট্যুরিস্টকে ঢুকতে দিবে, তাদের রিকোয়ারমেন্ট কি, তারা 2 থেকে 3টা জিনিস ফলো করে। সেটা হচ্ছে আপনার প্রিভিয়াস ট্রাভেল হিস্ট্রিটা কী আছে। দেখা গেলো আপনার কোনো ট্রাভেল হিস্ট্রি নাই, আপনি আইসা পড়ছেন দুবাইতে, জর্জিয়াতে ঘুরতে, তো মাস্ট বি আপনাকে ডিপোর্ট করবে। আর সেকেন্ডলি হচ্ছে তারা দেখতে চায় আপনার রিটার্ন টিকিট, হোটেল বুকিং এবং আপনার কাছে কত টাকা আছে, আপনি যে Georgia ঘুরবেন, এখানে খরচ করবেন, খরচ করার মতো আপনার কাছে কত টাকা আছে, এগুলো দেখতে চায়। তো আমি মনে করি আমাদের বাংলাদেশি ট্রাভেলার যারা আছেন তারা অনায়াসে Georgia ট্রাভেল করতে পারেন। তবে আমার একটা সাজেশন, আপনারা দুবাই থেকে ডাইরেক্ট ফ্লাই করবেন না, দুবাই থেকে ডাইরেক্ট ফ্লাই করবেন না। আপনারা প্রথম একটা থার্ড কান্ট্রি অথবা পার্শ্ববর্তী কোনো দেশ ট্রাভেল করেন, লাইক আজারবাইজান অথবা পার্শ্ববর্তী যে কোনো একটা দেশ ভ্রমণ করেন, এক ট্রিপে রাউন্ড ট্রিপ সাজান, ওই দেশ যাবেন, 2-3 দিন থাকবেন, দেন Georgia প্ল্যান ফ্লাই করবেন, দেন জর্জিয়া থেকে 2-3 দিন ঘুরে দুবাই ব্যাক করবেন। এবং আরেকটা ইম্পর্টেন্ট পয়েন্ট, আপনারা যেই এয়ারপোর্ট দিয়ে এন্ট্রি নেবেন, ধরেন নর্মালি ট্যুরিস্টরা আমরা দুবাই থেকে যারা আসি তারা হয়তোবা Tbilisi তে নামি, নয়তোবা আমরা কিসে নামি, আমরা কুতাইসি এয়ারপোর্টে নামি। তো অনেক ট্রাভেলার কী করে আপনার Tbilisi তে নামে, নাইমা তারা রিটার্ন ধরে হচ্ছে কুতাইসি এয়ারপোর্ট থেকে। তো ওই জিনিসটা তারা একটু নেগেটিভ সেন্সে নেয়। আর আমরা আর কুতাইসির ফ্লাইটটা ধরি এই কারণে যে কুতাইসি থেকে দুবাইয়ের ফ্লাইটটা অনেক চিপ রেট। একটা জিনিস লক্ষ্য করেন, আমরা নর্মালি যদি আমরা Tbilisi থেকে ফ্লাইট ধরি তো অল অ্যারাউন্ড 600 দেরাম দুবাই থেকে যদি ধরি রিটার্ন, শুধু রিটার্নটা মানে Tbilisi থেকে দুবাই যাওয়ার জন্য 600 দেরাম। আর আমরা সেই ফ্লাইটটা যদি আমরা কুতাইসি থেকে ধরি তাহলে 250 থেকে 300 দেরাম। তো আপনার এখানে বাঁচতেছে কত? অলমোস্ট 300 দেরাম কি 350 দেরাম। তো আপনি 350 দেরাম বাঁচাইতে যাইয়া আপনি Tbilisi থেকে কুতাইসি যাইতে আপনার অনেক টাকা খরচ হবে, অলমোস্ট ধরেন 150-200 দেরাম খরচ হয়ে যাবে। তো আর আপনার সেভ থাকে কত দেরহাম? 100 দেরাম। 100 দেরাম সেভ করার জন্য আপনি যাবেন Tbilisi থেকে কুতাইসি এয়ারপোর্টে। তো এই জিনিসটা যেটা বুঝলাম যে ইমিগ্রেশন অফিসার তারা Tbilisi থেকে আসছি কিন্তু যাবো আমরা কুতাইসি এয়ারপোর্ট দিয়া এক্সিট নিমু, এই জিনিসটা তারা নেগেটিভ সেন্স নেয়। তো আপনারা দেখা গেল কি 300-400 দেরাম বাঁচানোর জন্য এই রুট প্ল্যানটা ধরবেন না। আপনারা যে এয়ারপোর্ট দিয়ে ঢুকবেন এবং ওই এয়ারপোর্ট দিয়ে বের হবেন। যদি আপনারা কুতাইসি এয়ারপোর্ট দিয়ে ঢুকেন ওইটা দিয়ে এক্সিট নেবেন, আর যদি আপনার Tbilisi দিয়ে ঢুকেন তাহলে Tbilisi দিয়ে আপনারা এক্সিট নেবেন। হ্যাঁ, তো ইনশাল্লাহ আমাদের নেক্সট ভিডিওতে আপনাদের সাথে Georgia ঘোরার বিস্তারিত আলোচনা করব। তবে ইমিগ্রেশনের এই আপডেট চ্যানেলটির সাথে থাকবেন এবং বিভিন্ন ধরনের ট্রাভেল সংক্রান্ত ইনফরমেশন এবং ট্রাভেল সংক্রান্ত ইনফরমেশন এবং আমি আমার অভিজ্ঞতা থেকে চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করার জন্য, যেন একজন ট্রাভেলার ওই আমার ভিডিওটা থেকে একটু বিন্দুমাত্র হলে উপকৃত হয়। ওকে, ধন্যবাদ।